পরিবারের সবাইকে চমকে দিন ঈদের দিনে এই রেসিপিটা বানিয়ে। মুরগির মাংস দিয়ে যে এমন রেসিপি বানানো যায় এর আগে অনেকেই হয়তো জানতো না, আমিও জানতাম না, আমিও নতুন ট্রাই করেছি। তো সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন নতুন আরও একটা রেসিপি নিয়ে চলে আসছি। তো প্রথমে আমি সয়াবড়ি ভাজি করে নিলাম। এটাকে অনেকে সয়াবিন অথবা অনেকে সয়াবড়িও বলে। তো সেটাই আমি কিন্তু তেলে ভাজি করে নিয়েছি। আর এখানে আমি পানির মধ্যে দিয়ে দিলাম হচ্ছে বেশ অনেকখানি কুচানো পেঁয়াজ। তো একটুখানি ভেজে নিয়েছি। আর দিয়েছি আমি গোটা মশলা, সাদা এলাচ, কালো এলাচ, তারপরে দারুচিনি, লবঙ্গ আর তেজপাতা। দিয়ে দেওয়ার পরে এখানে আমি আদা বাটা, রসুন বাটা, শুকনো সরি কাঁচামরিচ সব কিছু দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে দেশি মুরগি। তো মুরগিটা আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো এক চামচ, শুকনো মরিচের গুঁড়ো এক চামচ, দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো এক চামচ। আসলে চিকেনটা আমরা সবাই কম বেশি রান্না করা জানি, তারপরেও আমি একটু বলে দিলাম। তো এখন দেখতেই পাচ্ছেন আমি ভালো করে এই চিকেনটা কিন্তু কষিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা আমার মনে হয় যেই বানিয়ে খাবেন সেই বুঝতে পারবেন যে এটা খেতে কতটা মজা। আমার ফ্যামিলিকেও আমি চমকে দিয়েছি সবাইকে। আপনিও এভাবে রান্না করে আপনার পরিবারের সবাইকে চমকে দেন, দেখবেন যে সবাই অনেক বেশি প্রশংসা করবে আপনার এই চিকেনটা খেয়ে। তো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব হচ্ছে ফুটন্ত গরম পানি। আর যে কোনো তরকারির মধ্যে অবশ্যই ফুটানো গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু তরকারির টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো দেখতে পাচ্ছেন আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রান্না করব। তো দশ মিনিট পরে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে যে সয়াবড়ি যেটা বলেন আর সয়াবিন বলেন, সেটা আমি ভেজে রেখে দিয়েছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিব। দিয়ে দিয়ে আমি আর দশ মিনিটের মতো রান্না করব। আর এটা এই তরকারিটাতে খুব বেশি ঝোল রাখা যাবে না, একটু গামাখা মাখা ঝোল রাখতে হবে, তাহলে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আপনি চিকেন খাচ্ছেন নাকি সয়াবড়ি খাচ্ছেন বুঝতেই পারবেন না, মানে দুটোই খেতে একদম চিকেনের মতোই লাগবে। এভাবে হয়তো অনেকেই খেয়ে থাকেন, আবার অনেকেই জানেন না যে এভাবে চিকেন রান্না করা যায়। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু মাশাআল্লাহ হয়ে গেছে, অসম্ভব সুন্দর কালার এসেছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, সবাই অনেক প্রশংসা করছিল। তো সেই জন্যই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।